কাশফুল দেখতে গিয়ে যে এত বেশি হতাশ হব এটা আমি কখনোই কল্পনা করিনি। তো কাশফুল দেখতে গিয়ে আমাদের সাথে কি হলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ছিল শুক্রবার, দুপুরে খাওয়া দাওয়া করে এরপর জামাইকে বললাম যে কি ব্যাপার, পদ্মবিলে তো নিয়েই গেল না, এখন কি কাশফুল দেখতেও নিয়ে যাবে না? তো তারপর সে বলল ঠিক আছে রেডি হও, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সামনে রিক্সায় ভাইয়া আর ভাবি আছে, আর পিছনের রিক্সায় আমরা। যেতে যেতে আপনাদের সাথে আমাদের এই উন্নত বাংলাদেশের একটু রাস্তাটা দেখালাম, যেখানে 1-1.5 ঘন্টা বৃষ্টি হলেই পুরো কক্সবাজার তৈরি হয়ে যায়। আর এই জিনিসটা শুধুমাত্র বাংলাদেশেই সম্ভব যে 1-1.5 ঘন্টা বৃষ্টি হলেই রাস্তায় পুরো কক্সবাজারের মতো পানি জমে যায়। আর এই যে দেখেন এই রাস্তাটার অবস্থা যে কতটা খারাপ। আর মনে মনে ভাবতেছিলাম ভালোই হলো, টাকা খরচা করে আর কক্সবাজার যেতে হবে না। আমরা বাঙালিরা আমরা রাস্তায় বেরোলেই সমুদ্র সৈকত দেখতে পারি, কি দরকার এতগুলো টাকা খরচা করে কক্সবাজার গিয়ে ওই পানিগুলো দেখার। তো যাই হোক, এই পানিগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি কিন্তু গন্তব্যে। আজকে আমরা কাশফুল দেখতে যাব, আর যার জন্য আমাদের এলাকার খুবই বিখ্যাত একটা জায়গায় যাচ্ছি, যেটা আমি ফেসবুকে অনেক ভিডিও দেখেছি। ওইখানটা অনেক সুন্দর আর কাশফুল অনেক বেশি সুন্দর ওই জায়গায়। কিন্তু এরকমের একটা জায়গায় গিয়ে যে এতটা বেশি হতাশ হব এটা আমি কখনোই ভাবিনি। তো এই তো সবুজ প্রকৃতি দেখতে দেখতে প্রায় চলে আসছি। আর এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু সারিঘাট। আর এই সারিঘাটটা অনেক বেশি সুন্দর কাশফুলের জন্য। তো আমরা জানি না যে দেরি করে ফেলেছি কিনা, নাকি এটার এইরকমেরই। আমি ভিডিওতে অনেক সুন্দর দেখেছি, যার কারণে এখানে আসা। তো এই কিন্তু আমরা এখানে চলে আসছি। আর আসার পরে এত বেশি কষ্ট পেয়েছি যেটা বলার মতো না। এই দেখেন এইখানকার পরিবেশ এতটা বেশি খারাপ যে কি বলবো। ভিডিওতে যেরকমের দেখেছি একদমই সেরকমের না, তবে মানুষ কিন্তু আসা যাওয়া করতেছে। আমার মনে হচ্ছে যে এখানে যে কাশফুল ছিল সব এই মানুষগুলোই হয়তো ছিঁড়ে ফেলেছে। আমার ভাইয়া তো এক পর্যায়ে বলতেছিল যে তোমরা কি কাশফুল দেখতে আসছো নাকি নাড়া ক্ষেত দেখতে আসছো। তো এখানে কিছুক্ষণের জন্য আমার মনেই হইতেছিল যে এটা কাশফুল না, এটা আসলে নাড়া ক্ষেত। আমরা গ্রামে যে নাড়া কাটতাম না সেই ক্ষেত। দেখেন ফুলের কোনো চিহ্ন নাই, একদম ছোট ছোট ফুল। অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছিলাম বুক ভরা আশা নিয়ে যে কাশফুল দেখব আর মনটাকে খুব বেশি শান্ত করব, কিন্তু এখানে এসে একেবারেই হতাশ হয়ে যাই। এখানে ছবি তোলার মতো কোনো প্লেসই ছিল না। তারপর আমার হাজব্যান্ড বলতেছিল আসছো যখন তখন চলো আর একটু ভিতরে যাই, যদি কিছু ফুল পাও তাহলে তো ছবি তুলে নিয়ে যাবা। আর এখানে বসে ছবি তুলতে বলছিল, কিন্তু আমি বললাম এখানে বসে ছবি তুললে মানুষ বলবে যে নাড়া কাটতে গিয়েছি, যার কারণে এখানে বসে আর তোলা হয়নি। তো একটু কষ্ট করে হেঁটে যখন আমরা একটু ভিতর দিকে আসি, তো সেখানে মোটামুটি একটু পাই কাশফুল, যেখানে বসে আমরা কিছু ছবি টবি তুলে নেই। আর এই যে আকাশটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, কারণ সকালে বৃষ্টি হয়েছিল।
যার কারণে এত সুন্দর। তো এই যে দেখেন, এখানেই শুধু কয়টা কাশফুল আছে, আর এখানেই আমরা শুধু কয়টা ছবি তুলেছিলাম। আর তো এখানে বসেই কয়টা ছবি টবি তুলে এরপরে আমরা চলে আসছি ফুচকা খেতে। তো ভাইয়া জিজ্ঞেস করতেছিল যে কে কি খাবা, আমরা ফুচকাই অর্ডার করলাম। আর দেন এখান থেকে আমরা ফুচকা খেয়ে এবার বাসায় চলে যাব। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।